হ্যালো গাইস, প্রথম ভিডিওটি দেখুন, তারপরে ভিডিওতে করা পাবলিকের ফানি কমেন্টগুলো পড়া হবে। So let's start.
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
तो चलिए शुरू करते हैं।
ক্যামেরাম্যান কিভাবে হাসি আটকে রেখেছিল আমার মা গো, হাসমু না কানমু ও আমার মা গো, আমি প্যান্টে মুতে দিছি ও আমার মা গো, চোখে পানি এসে আবার ঢুকে গেল ও আমার মা গো, হাসবি না বাপের দল, আমিও হেসেছি ও আমার মা গো।
तो चलिए शुरू करते हैं।
কি দরকার ছিল টাকার জন্য ট্রাকে নিচে চাপা পড়ার?
ऐसे तो नहीं होता है।
দুর্বল সেতুর ওপর ভারী যানবাহন চলা নিষেধ। বলল যারা নিচে ইটের কণা পড়লে কি অবস্থা হয়, যারা জানেন বলে যান। হাতির সাথে মশার লুট কেমনে লয়? যাই হোক, টিভি যত বড়ই হোক না কেন, ছোট একটা রিমোট কিন্তু তাকে কন্ট্রোল করে।
আমি বিশ্বাস করি না।
আমার নাম সালামত, আমি শাহবাগের এবং অধিকাংশ মনে করেন দলমত নির্বিশেষে আন্দোলন সংগ্রাম করি আর কি।
আজকে আপনি এখানে কেন এসেছেন?
আমি এই যে সংগ্রাম করতেছি। না, আমি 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 মাইকের শব্দ নিয়ে নাইছি, হঠাৎ করে ঘুমের তুইটা মাইকের শব্দ অন্য প্রতিটা আন্দোলন আমি নাই। হ্যাঁ হ্যাঁ, আমি আন্দোলনকারী, যেহেতু শাহবাগটা ক্যাম্পাসে লাগে, আমি আন্দোলনকারী।
ক্যামেরা মনে এইসব আলামত খুঁজে পায়। আমার নাম সালামত, করতে চাই আলামত। প্রফেশনাল আন্দোলনকারী, নাম তার সালামত, যেখানে আন্দোলন সেখানে একমত। বাংলাদেশের একজন সচেতন নাগরিক যিনি কোনো আন্দোলনে বাদ দেন না।